হলুদের এই ট্রেন্ড ফলো করার সময় বাড়িতে কি কি হয়েছিল এগুলোই আজকে আমি তোমাদেরকে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। ভিডিওটা শুরু করছি হচ্ছে তোমার আজকে সকাল থেকে। সকালবেলা খেয়েছিলাম পুদিনা পাতা দিয়ে একটা চা। আমাদের বাড়িতে হচ্ছে লেমন গ্রাস আর হচ্ছে পুদিনা পাতার গাছ আছে, আর এগুলো মূলত যখন আমি একটু সিক থাকি তখনই খাওয়া হয়। আর ইদানিং আমার অনেক মানসিক স্ট্রেস যাচ্ছে, এর জন্যে আমার এরকমের হচ্ছে বারবার অসুস্থ হয়ে যাচ্ছি। তো তারপরে খেয়েছিলাম একটা সেমাই, এটা আম্মু রান্না করছিল, আর এই সেমাইটা অনেক বেশি মজা হয়েছিল, সাথে নারিকেলও ছিল। এরপর হচ্ছে আমি টাকা উঠাইতে গেছিলাম বাহিরে। এগুলো আসলে আমার ঈদ সালামি ছিল। আসলে এই সালামির একটা মজার স্টোরি শেয়ার করছি তোমাদেরকে, আগে দেখে নাও এটা কি। এটা হচ্ছে একটা শাড়ি। আমি সেই সালামির টাকা দিয়ে এই কাঞ্জিবরমটা কিনেছিলাম। আর আমার অনেক শখ ছিল আমি একটা কাঞ্জিবরম কিনবো, কিন্তু কেনা হচ্ছিল না। ভাবলাম হচ্ছে ঈদের সালামিটাকে কাজে লাগিয়ে এটা কিনে ফেলি। এরপর হচ্ছে এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড অ্যান্ড জিজু, আমি ওদিন তাদের বাসায় গিয়েছিলাম। তারপর এই তো কাদের কাদের বাসায় এরকমের একটা সুকেজ আছে যেখানে জিনিসপত্রগুলো শুধুমাত্র মেহমান আসলে বের করা হয়, এছাড়া হচ্ছে খাওয়ার মতো সৌভাগ্য হয় না। কে কে এমন আছো বলো তো, কাদের আম্মু এরকমের করে? আসলে বাঙালি বাড়িতে আম্মুরা হয়তো এমনই হয়। তারপরেই তো এগুলো হচ্ছে আমার জিজু আমাকে দিয়েছিল। আমি আসলে তাদের কাছে একদমই একটা ছোট বাচ্চা, আমাকে সেইভাবেই তারা ট্রিট করে। আমার বেস্ট ফ্রেন্ড আমাকে ফুচকা, তারপর হচ্ছে এগুলো আর কি খাওয়াইছিল, দেন জিজুও এগুলো আনছিল। আমার তো আইসক্রিম অনেক বেশি পছন্দ, আমি একদম পুরা পাগল হয়ে যাই আইসক্রিম পেলে। তো এই তো আমি তোমাদের শুরুতে বলেছিলাম ট্রেন্ডে কিভাবে গা ভাসালাম তোমাদেরকে সেটা শেয়ার করব। প্রথমে আমি রুমটা একদম হচ্ছে অন্ধকার করে নিয়েছি, আর যেহেতু রুমে হচ্ছে লাইট ছিল সো লাইটটাও জ্বালাই নিয়েছিলাম। তারপর একটা গ্লাসের মধ্যে একটু পানি নিই, আর পানির উপরে হচ্ছে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, তারপর অনেক বেশি সুন্দর লাগছিল। এরপর হচ্ছে তোমার হলুদ দিই, হলুদ দেওয়ার পরে হচ্ছে ভিডিওটা অনেক সুন্দর আসে। আর যেহেতু পিছনে লাইটিং ছিল, আমার কাছে মনে হচ্ছিল যে রুমটা অন্ধকার করলে মনে হয় আরও বেশি ভালো লাগবে। এর জন্য তোমরা ভিডিওর শুরুতে যে ভিডিওটা দেখেছো ওটা রেখেছিলাম, মানে পুরা রুম অন্ধকার করে ভিডিওটা নিয়েছিলাম।
তারপর এই ক্লিপটা ছিল তার পরের দিনের। আর আমি হচ্ছে আমার চাচির বাসায় গিয়েছিলাম। আর আমার চাচি তো রাঁধুনি একদম বেস্ট, মানে যে কোনো ওকেশানে তাকে ডাকা হয়। তাহলে বুঝতেই পারতেছো ওনার রান্নার হাত কত সুন্দর। মানে উনি যা কিছু রান্না করে এত মজা লাগে, এত টেস্টি হয়, সেটা জাস্ট মানে আমি স্পিচলেস। অনেক মজা হয়েছিল খাবারগুলো। তো এই তো নিঝুম হচ্ছে আম কাটছিল, আর এই আমগুলো হচ্ছে আমরা সবাই একসাথে খাবো, এর জন্য হচ্ছে আমগুলো কাটা হচ্ছিল।
আর ঈদ সালামির ব্যাপারটা আমি তোমাদেরকে শেয়ার করছি। আমার মোস্ট ফেভারিট পার্সনের থেকে আমি ঈদ সালামিটা পেয়েছিলাম। যেহেতু আমাকে সালামিটা বিকাশে দেওয়া হয়েছিল, তো আমার আবদার ছিল আমাকে কচকচে নোট দিতে হবে। তো সে বলেছিল তুমি দোকানদারকে গিয়ে বলবা আমি বলেছি কচকচে নোটগুলো দেওয়ার জন্য। কিন্তু দোকানে যেয়ে এটা বলার আগেই আনফর্চুনেটলি আমাকে দোকানি নিজে থেকেই এই কচকচে নোটগুলো দিয়েছিল। আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং ছিল। সো এই তো সন্ধ্যার পরে আমি হচ্ছে চা খেয়েছিলাম, আবার রাতে হচ্ছে আমি এই হরলিক্সটা খেয়েছিলাম। আর প্রায় সময়ই আমার রাতে হরলিক্স খাওয়া হয়। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।